আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ইলেকট্রিক ফ্লাক্সের কালেকশন দেখার জন্য। আপনি এই ফ্লাক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বড় ছোট মাঝারি সব ধরনের সাইজে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ইলেকট্রিক ফ্লাক্সের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
ভাই অনেকেই এই ফ্লাক্স চাইতেছিল, অনেকেই এই ফ্লাক্সটা ছিল না বাজারে প্রায় আজকে 2-2.5 বছর, 2-2.5 বছর পরে আবার আইছে।
জি জি
এটার চাহিদা কিন্তু সবসময় তুঙ্গে, ঠিক আছে?
জি
কারণ এইটা এরকম একটা ফ্লাক্স, এটা মানে সম্পূর্ণ রোবট যে আছে না ভাই, এগুলো কিন্তু রোবটের মতো কাজ করে।
জি যেমন
যেমন আমি যদি আপনাকে একটু দেখাই দিই, এই দেখেন এখানে কি লেখা আছে,
জি রিবয়েল।
রিবয়েল, ঠিক আছে?
জি
রিবয়েলটা হিসাবটা কি বুঝছেন? ধরেন আপনি এটার মধ্যে এক ফ্লাক্স পানি দিচ্ছেন, এটা ইলেকট্রিক লাইনে লাগানো থাকবে, এটা অটোমেটিকলি পানিটা গরম হবে।
জি জি
যখন অতিরিক্ত গরম হয়ে যাবে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
জি
এখন অফ যে হয়ে গেছে, ধরেন 2 ঘন্টা 3 ঘন্টা, ঠিক আছে, পানিটা গরম যতক্ষণ আছে ততক্ষণ অফ।
জি
যখন পানির টেম্পারেচারটা কমে যাবে তখন এটা অটোমেটিকলি আবার রিবয়েলিং সিস্টেম চালু হয়ে যাবে।
জি বাহ
মানে এইটা হচ্ছে অটোমেটিক একদম রোবটের মতো কাজ করে।
জি
এইটা সবচেয়ে বেশি ব্যবহার হয় যারা আপনার চায়ের দোকানগুলো যারা করতেছে, কিংবা কফির দোকান, শপের দোকান করতেছে, কিংবা বাসা বাড়ি, আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারেন।
জি
যে কোনো সাইজের, টোটালি 3টা সাইজ আছে, আপনি যে কোনো জায়গায় যে কোনো স্পেসে এটা ইউজ করতে পারবেন।
জি
শুধু একটা অপশন, এটা হচ্ছে লাইন থাকতে হবে আপনার ইলেকট্রিক।
ইলেকট্রিক।
এইটা একটা থাকলে ভাই মাসে দেখা গেছে লাখ লাখ টাকার বিজনেস করবেন, ঠিক আছে? আপনার কোনো আগুনের দরকার হইব না, ঠিক আছে?
জি মানে পানি গরম করতে বা কিছু করতেই লাগবে না।
এটা ওই জিনিস। এইটার মধ্যে আল্লাহর জন্য যা আছে, মানে চা, পানি, দুধ, কফি, যা ইচ্ছা আপনি সব করতে পারবেন, ঠিক আছে?
জি আপনি পানি দিয়ে ডিম সিদ্ধ করতে পারবো তো?
শুধু অপশনটা, হ্যাঁ 100%, ঠিক আছে।
জি
এটার মধ্যে ওই যে এখানে লেখাই আছে কিন্তু ভাই, ওই যে ড্রাই কি লেখা আছে, Boil protection, মানে আপনি চাইলে এটার মধ্যে ওই যে ডিম আলু যদি সিদ্ধ করতে চান সেটাও পারবেন, অসুবিধা নেই।
dry boil protection. জি জি
আর এটার শুধু অপশনটা কি, এই যে এখানে একটা তার দিয়ে আছে, এই তারটা এখানে লাগানো থাকবে, এইটা দিয়ে হ্যাঁ একটা কর্ড লাগানো থাকবে।
মানে এক্সট্রা একটা কর্ড লাগাতে হবে।
এটা জাস্ট আপনি কানেকশনটা দিয়ে দিবেন। কানেকশনটা দিয়ে দিলে এই যে এটার মধ্যে আপনি পানি দিয়ে দিবেন, ভেতরটা দেখছেন সম্পূর্ণ অ্যাসেস, এটা কিন্তু বাহিরেও অ্যাসেস ভেতরেও অ্যাসেস।
জি
এর মধ্যে আবার সুবিধা আছে কি জানেন, এটা যেমন এই যে এইখানে চাপ দিলে পানি পড়বে, এইখানে চাপ দিবেন এইখান দিয়ে হ্যাঁ পানি পড়বে।
মানে ফিল্টারের মতো পানি পড়বে। জি
এছাড়া আপনি যদি এইখানে প্রেস করেন যে আমি এইখান দিয়ে চাটা নিব, সেটাও সম্ভব।
জি
আবার যদি আপনি এইখানে এই যে এইখানে একটা সুইচ আছে, এই যে এইখানে যদি আপনি কাপটা লাগায় দেন, এইখান দিয়েও পানি পড়বে অটো।
জি মানে অটো।
অনেক সময় দেখা গেছে কারেন্ট চলে গেছে, এটা যারা সুবিধা কি, ধরেন এটা একবার পানিটা গরম হয়ে গেলে এই পানিটা 3 থেকে 4 ঘন্টা গরম থাকে এইটার মধ্যে।
জি জি
এখন এর মধ্যে অনেকে অনেক জায়গায় আছে কি, যারা দোকান চালাইতেছে প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা বিদ্যুৎ থাকে না, তাদের জন্য সুবিধা না।
জি
তবে ওই সময় যখন আপনি এটা বিদ্যুৎ না থাকবে তখন আপনি এখান দিয়ে পাম্প করে পানিটা নিতে পারবেন।
মানে ম্যানুয়ালি নিতে হবে এটা।
হ্যাঁ, ম্যানুয়ালি পাম্প করে পানি নিতে পারবেন। আর যখন কারেন্ট থাকবে এখানে চাপ দেন না, আপনার যতটুকু দরকার আপনি ততটুকু নিতে পারেন। এছাড়া এটার মধ্যে কি পরমারের সুবিধা আছে, এই লাইনটা লাগায় রাখবেন, 24 ঘন্টা পানিটা গরম থাকবে, ঠিক আছে।
জি
এইটার সাইজ হয় ভাই টোটাল 3টা, ঠিক আছে। তিনটা সাইজের মধ্যে যেমন একটা আছে আপনার 3.5 লিটার ক্যাপাসিটি। এই যে কি কি করতে পারেন টোটাল অপশন গুলো এখানে দেওয়া আছে।
জি জি
3.5 লিটার, একটা আছে আপনার 5 লিটার ক্যাপাসিটি, আর একটা আছে আপনার 6 লিটার ক্যাপাসিটি, 6 লিটার, ঠিক আছে।
জি, মানে সবচেয়ে বড়টা হচ্ছে 6 লিটার। জি
যার যেটা দরকার, যার যেটা প্রয়োজন সে তার সাইজ অনুযায়ী এটা নিতে পারবে।
জি
আর আজকে যারা নেবে এটা থাকবে একদম পাইকারি দাম, ধামাকা অফারে, কারণ প্রোডাক্ট আসছে, স্টক খুবই সীমিত, খুবই, ঠিক আছে।
জি
যারা নিবেন আমরা বলবো চট জলদি নিয়ে নেন। এখন যারা নিবেন আগামী 10 দিনের মধ্যে যারা নিবেন তারা একদম ধামাকা একটা অফারে পেয়ে যাবেন।
জি
এরপরে যারা কিনবেন তাদের এগুলো কিন্তু বাড়তি দাম দিয়ে কিনতে হবে, আগেই বলে দিই আমরা।
জি, কোনটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
ভাই আজকে থাকবে একদম ধামাকা অফারে। যেমন এটা 3.5 লিটার ক্যাপাসিটি যেটা, হ্যাঁ, এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 5800।
জি জি
তবে এটা আগামী 10 দিনের মধ্যে যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 4500 টাকা, 4500।
4500। জি,
এরপরে আসেন, এইটা আছে আপনার 5 লিটার ক্যাপাসিটি, এই যে এটা 5 লিটার। আমি যদি এইখানেও এই যে টোটালিটা দেখা যাবে, আপনার পানির মেজারমেন্ট আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আর এটার সাইজটাও আমি যদি একটু দেখা দিই, এই যে ভেতরটা যদি একটু দেখেন, ঠিক আছে।
ভালো বড় আছে।
হ্যাঁ, এটা যারা নেবেন এই 5 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 6500, এটার দাম রাখবো আমরা মাত্র 4800 টাকা, 4800।
জি, 4800। জি, আর যেটা বড়?
আর এরপরে আছে সবচেয়ে বড় 6 লিটার, এই যে 6 লিটার, এইটা যারা নেবেন এটা কিন্তু অনেক সুন্দর।
জি জি,
এই যে নিচে কিন্তু একটা রিং দেওয়া আছে ভাই, এই যে রিং, এটা জায়গায় খাড়ায় ঘুরবে, ঠিক আছে।
বাহ,
আপনার এটার ই করা লাগবে না, প্রতিটার মধ্যে এরকম রিং দেওয়া আছে। আর এইটারও ভেতরটা যদি একটু দেখা দিই, এই দেখেন ভেতরটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
100% SS।
এটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে 7500, এটা আমরা দাম রাখবো মাত্র 5200।
জি জি, আর ভাই ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
ভাই এগুলো 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। জি জি, 1 বছর, যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস করে দিবে।
সার্ভিস ওয়ারেন্টি। জি জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি নিতে পারবেন, তবে ঢাকার বাইরে যারা নেবেন আমাদেরকে ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। এছাড়া যদি সরাসরি কেউ সরাসরি শপে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে শপ নাম্বার হচ্ছে 58, বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোর, মানে নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক পশ্চিম পাশে 18 তলা একটা ভবন আছে, এটা নিচতলায়, ঠিক আছে, একদম 58 নম্বর শপ। যদি চিনতে প্রবলেম হয় আমাদের এই দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
জি জি জি, 100%। আপনি যে কোনো সময় ভিডিও কল দেন, কারণ এখন বর্তমানে প্রতারক দিয়ে দেশটা ভরে গেছে, ঠিক আছে।
জি
এই জন্য আমরা বলবো আপনি আমার কাছ থেকে না, আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন আগে ভিডিও কল দেন, দেখেন, বোঝেন, তারপর অ্যাডভান্স করবেন, তারপর আপনি প্রোডাক্ট কিনেন, এর আগে না।
জি জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।